নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বড় একটা আপডেট নিয়ে হাজির হয়েছি। আগামীকালই এই ব্রেকিং নিউজটা কিন্তু প্রতিটি নিউজ চ্যানেলে দেখানো হয়েছে যে উচ্চ প্রাথমিকে দ্রুত নিয়োগ। তোমরা যারা কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষার জন্য অপেক্ষা করছিলে, তোমাদের যাদের কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষার জন্য নিয়োগ চাইছে, তাদের কাছে কিন্তু বড় খবর, এক হাজার ছশো নয় নয় অতিরিক্ত শূন্য পদে কিন্তু নিয়োগের উদ্যোগী হয়েছে রাজ্য। খুবই খুশির খবর, তোমরা যারা কর্মশিক্ষা ও শারীরিক শিক্ষার এই নিয়োগের জন্য অপেক্ষা করছিলে, স্কুলের এই নিয়োগটা খুবই তাড়াতাড়ি হতে চলেছে। রাজ্য সরকার কিন্তু ঘোষণা করে করে দিয়েছে যে দ্রুত নিয়োগ শুরু হবে উচ্চ প্রাথমিকে, তোমাদের দ্রুত নিয়োগ শুরু হবে কর্মশিক্ষা ও শারীরিক শিক্ষা যাদের রয়েছে। তো এইটা তোমাদের কিন্তু প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দেব। এটা কিন্তু নিউজ চ্যানেলে দেখানো হয়েছে এবং এই নিউজ চ্যানেলে কি বলেছে সেটা তোমরা দেখে নাও। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে এই সমস্ত চাকরির আপডেট পাওয়ার জন্য। যারা ভিডিওটি দেখছো শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি দেখাবো এই নিউজ চ্যানেলে কি বলেছে সেই সমস্ত আপডেট তোমাদের আমি একদম সামনাসামনি পুরো নিউজ চ্যানেল থেকে তুলে নিয়ে আসা এই খবরটি তোমাদের সামনাসামনি দেখাবো একদম স্ক্রিন শেয়ার করে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং লাইক কমেন্ট শেয়ার করে দাও। এবং খুবই তাড়াতাড়ি কিন্তু রাজ্য সরকার উচ্চ প্রাথমিক স্তরে কর্মশিক্ষা ও শারীরিক শিক্ষার দ্রুত নিয়োগ শুরু করে দিয়েছে। তো দেখে নাও ভিডিওটি কী বলা রয়েছে।
রাখবো, উচ্চ প্রাথমিকে দ্রুত নিয়োগ চায় রাজ্য, কর্মশিক্ষা শারীর শিক্ষায় দ্রুত নিয়োগ চায় রাজ্য। এক হাজার ছশো নয় অতিরিক্ত শূন্য পদে নিয়োগে উদ্যোগ, স্থগিতাদেশ প্রত্যাহার চেয়ে রাজ্যকে আবেদনের পরামর্শ। আরো ডিটেল জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব, দেখো।
তো তোমাদের পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম, দেখতেই পেলে যে পুরো ভিডিওতে কি বলা রয়েছে। শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষায় কিন্তু দ্রুত নিয়োগ চাইছে রাজ্য সরকার এবং এটা কোনো আজগুবি খবর নেই। আগামীকাল মানে ছাব্বিশ তারিখেই তোমাদের কিন্তু এই নিউজটা প্রতিটি নিউজ চ্যানেলে দেখানো হয়েছে। তো তোমরা তোমরা যারা শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষার জন্য নিয়োগের অপেক্ষা করছিলে, প্রিপারেশন নিচ্ছে, তাদের কাছে কিন্তু খুব বড় সুযোগ এবং তোমরা তোমাদের প্রিপারেশন নিয়ে যাও। রাজ্য সরকার কিন্তু এক হাজার ছশো নয় তারও অতিরিক্ত শূন্য পদে কর্মশিক্ষা ও শারীরিক শিক্ষার জন্য নিয়োগ শুরু করছে খুব তাড়াতাড়ি। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট, তোমাদের একদম টাটকা লেটেস্ট আপডেট, যেটা আগামীকালই নিউজ চ্যানেলগুলোতে বড় বড় করে কিন্তু ব্রেকিং নিউজ বলে দেখানো হয়েছে। তো তোমরা যারা অপেক্ষা করছিলে এবং প্রিপারেশন নিচ্ছে তারা একদম জোর কদমে কিন্তু প্রিপারেশন নিতে থাকো। যে কোনো দিন কিন্তু ফর্ম ফিল আপের আপডেট দিয়ে দেওয়া হবে, ফর্ম ফিল আপের কিন্তু ডেট প্রকাশিত হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি নিয়োগ কিন্তু শুরু হয়ে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কোন জেলা থেকে তোমরা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অসংখ্য ধন্যবাদ সকল।